উত্রেকের অধীনে বেশ কয়টি দক্ষিণ এশিয়ান শপ আছে, যেমন চাইনিজদের শপ আছে এবং সুরিনামদের শপ আছে। তো আমাদের চারটে স্টেশন, আমাদের বাসা থেকে চারটে স্টেশন পরে সুরিনামের একটা দোকান আছে, এখানে প্রিন্স বার্নার স্টেশন, সেখানে সুরিনামের দোকানে এই যে কলমি শাক পাওয়া যায়, ডাঁটা শাক পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। তো দশ ইউরো দিয়ে দুই আটি কলমি শাক নিয়ে আসছি। আর বড় বড় চিংড়ি মাছ দিয়ে কলমি শাক খেতে ইচ্ছে করছে, এই জন্য বড় বড় চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, একটুখানি রসুন, একটু হলুদ, একটু রান্না করার তেল আর একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে কষাবো। ওই দিক দিয়ে আমি কলমি শাকটা বেছে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে গায়ের পানি শুকিয়ে এটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে শাকটা ওইখানে দিয়ে দেবো, দিয়ে রান্না টান্না করে তারপরে ওনাকে খাবার দেবো। এটার পাশাপাশি আমি একটু শিমের ভর্তা করে রেখেছি, মানে বরবটি টাইপের, এখানে একগুলো শিম পাওয়া যায়, সেটার ভর্তা করে রেখেছি। পাশাপাশি হচ্ছে যে আমার আম, আমি বাসায় আচার বানিয়েছি, আমের আচার, যেটা বাংলাদেশ থেকে আমটা প্রস্তুত করে পাঠিয়েছে, এখানে আমি আচারটা করে নিয়েছি। সে আমের আচার আর হচ্ছে যে আছে ছোট মাছের চচ্চড়ি করছি, কাচকি মাছের চচ্চড়ি টমেটো দিয়ে। তো এই দিয়ে ওনাকে খাবার দেব, উনি খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, তাড়াহুড়া করে ওনাকে খাবার দেবো। যদি উনি এসব খাবার পছন্দ করে না, উনি মা মানে উনি মাছ টাছ শাক টাক পছন্দ করে না, উনি হচ্ছে গোশত বিরিয়ানি এসব খাবার পছন্দ করে, এগুলো আমার খুব পছন্দের খাবার। যাই হোক, আপনারা যারা নেদারল্যান্ডে আসতে চান তারা হচ্ছে যে আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি আপনারা ওয়ার্ক পারমিটে আসতে চান, আপনারা অবশ্যই কোনো আমার মতো কোনো লোকজনের সাথে যোগাযোগ করে ওয়ার্ক পারমিটের জন্য কোনো লেনদেন করবেন না। যেমন ধরেন একজন বাংলাদেশি ওয়ার্ক পারমিটে লোক আনতেছে, তার সাথে যোগাযোগ করে কোনো টাকা পয়সা দিবেন না, বা যে কোনো দেশেরই হোক ব্যক্তিগতভাবে কারোর সাথে যোগাযোগ করে টাকা পয়সা দিবেন না, কারণ আপনারা টাকা পয়সা মাইর খাবেন এইভাবে যোগাযোগ করে যদি টাকা পয়সা দেন। আপনারা অবশ্যই ডাচ এজেন্সির মাধ্যমে যোগাযোগ করবেন, করে ওয়ার্ক পারমিট ওদের মাধ্যমে করবেন, করে আসবেন। নেদারল্যান্ডে ওয়ার্ক পারমিট হয় কিন্তু খুবই রেয়ার। কিন্তু আপনি সাধারণ জনগণ আমার মাধ্যমে, এরকম সাধারণ জনগণের মাধ্যমে হলে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা করে নিবে। আমি তো দিতেই পারবো না, কারণ আমার এরকম কোনো ওয়ার্ক পারমিট দেওয়ার কোনো অপরচুনিটি অপরচুনিটি নাই। কিন্তু যাদের আছে ব্যবসা বাণিজ্য, তারা আপনার থেকে হয়তো ওয়ার্ক পারমিট পাবেন আপনি, এটা ঠিক আছে, কিন্তু টাকা অনেক বড় অ্যামাউন্ট, তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ পঁচিশ লাখ এরকম নিবে। ডাচ এজেন্সির মাধ্যমে হলে আপনার টাকাটা একটু কম লাগবে, কিন্তু অথেন্টিক, আপনি হয়তো একটু সময় বেশি লাগবে। আমি এটার উপর একটা ভিডিও করব, ডাচ কিছু ডাচ এজেন্সির ইনফরমেশন দেবো আমি ওই ভিডিওতে। আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, তাহলে আপনারা তথ্য পাবেন কখন কোনটা দিচ্ছি। যারা নতুন আমার এখানে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন তারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, এবং নতুনদেরকে বলবো আমার পেছনের ভিডিওগুলো দেখবেন কিভাবে নেদারল্যান্ডে আসতে হয়। আমার অনেক তথ্য দেওয়া আছে ভিডিওতে, এবং আমার প্রত্যেকটা ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তথ্য পাবেন। আমি অনেক সময় অনেক ভিডিওর মাঝখানে কিছু তথ্য দিয়ে যাই, কিছু ইনফরমেশন আপনারা পাবেন আসার বিষয়ে। তো এই জন্য আমি আপনাদের সবসময় বলি আমার ভিডিওগুলোর দিকে খেয়াল রাখবেন, সাবস্ক্রাইব করলে আপনার নোটিফিকেশন পাবেন। আজকে এই পর্যন্তই রইলো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।